চাকরি করি না দেখা কি হয়েছে, তাও নিজের ঘরের কাজে অনেক ব্যস্ত থাকি। এত ব্যস্তর ভিতরে নিজেকে একটু সময় দিতে ভালোবাসি। তার ভিতরে আজকে পছন্দের রান্না হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভালোবাসার মানুষরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে সারাদিন অনেক ব্যস্ততার মধ্যে দিন গেছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সকালবেলা ঘুম থেকে উঠে আগে ফ্যানের দিকে চোখ গেছে, যেহেতু বিছানায় শুয়ে আর বিছানার উপরে ফ্যান, তাই ফ্যানের দিকে চোখ গেছে। ময়লার কোনো অভাব নাই ফ্যানে, তাই আগে ফ্যানটা সুন্দর করে পরিষ্কার করছি। আর আমার রুমের সাথেই যেহেতু রান্নাঘর, আমার মনে হয় দুনিয়ার সব ময়লা এই আমার ফ্যানে এসে আটকায়। 7 দিন পর পর মুছি, তাও দেখা যায় প্রচুর ময়লা হয়। যখন মুছি তখন তো একবারে স্বর্ণের মতো চকচকায়। তাই এদিকে ফ্যানটা পরিষ্কার করে আমি বিছানা চাদরটা চেঞ্জ করছি। আজকে যেহেতু আমার বিছানা চাদরটা ময়লা হয়ে গেছে, তাই সাথে আমি বালিশের কাভারগুলো চেঞ্জ করলাম। তো কাজের ফাঁকে দুইটা মেসকি বানায় ফেলাইছি। আর এইদিকে আমি আলুর ভিতরে ডিম সিদ্ধ করছি। আজকে ডিম দিয়ে আলু দিয়ে রান্না করব, ভাবছিলাম একটু অন্যরকম রান্না করি, সবসময় তো আনাম ডিম রান্না করি। তাই আমি পেঁয়াজ মরিচ দিয়ে আগে ডিমটা সিদ্ধ দিছি, সাথে লবণ আর হালকা হলুদ দিছি। আলুর ভিতরে এই পলিতে করে সিদ্ধ দিছি, দেওয়ার পরে এই যে এরকম হয়েছে আর কি, ভাপা দিছি যারে বলে। আমার ঘরে সেরকম বাটি ছিল না, তাই আমি পলিতেই দিছি। বাটিতে দিলে কেন গইলা গেল, সেই ভয়ে আমি পলিতে দিছি। তো এখানে আমার আজকে অনেকগুলো বেশি আলু হয়ে গেছে, আর এত আলু দেখা তো আমি পুরা পাগল হয়ে গেছি যে এত আলু কিভাবে রান্না করবো, তাও সবগুলা ছিলে নিছি। তো এই আলুগুলা ছিলার পরে এইদিকে আমি এই যে ডাউলও নামায় নিছি। আজকে ভাবতেছি যে ডাউলের বড়া টড়া দিয়ে সবকিছু একবারে মিশাল করে একটা রান্না করব। এই রান্না আমি কখনো করি না, আজকে প্রথম করতেছি, তাও আবার লবণ ছাড়া। আপনাদের সাথে বলতেছি আস্তে আস্তে কি হয়েছে। তো এখানে আমি প্রথমে ডিমটা ভাজি করে নিছি। ডিমটা ভাজি করে উঠে তারপরে পেঁয়াজ মরিচ দিয়ে নিছি। পেঁয়াজ মরিচটা সুন্দর করে কষানোর পরেই আমি দিয়ে দিছি এই যে এখানে ডাটা। ডাটা ছিল ঘরে একটুকুই, তাই ভাবলাম যে ডাটাটা দিয়ে দেই, যেহেতু আলু ডিম এর ভিতরে দিলে মজা হইব। তারপরে আমি ডাটাটা কষাইতে দিয়ে এদিকে আলুগুলো একটু আধা ভাঙা করতেছি, আর আধা ভাঙা করে দিলে কিন্তু ঝোলটা অনেক ঘন হইব আর খাইতে অনেক মজা হয়। তো এখানে তরকারিটা কষাইতে যে আমার থালাবাড়ি করা ধোয়া ছিল ওগুলো আমি তুইলেও নিছি। আর এইদিকে যখন ডাটাটা কষান হয়ে গেছে তখন আমি আলুগুলো দিয়া তাহলে সুন্দর করে মাখা মাখা করে কষায় তারপরে যে ঝোল দিয়ে দিছি। আর বাবুর আব্বু বলছে একটু ঝোল বেশি করে দিতে, সে আবার ঝোল ছাড়া খাইতে পারে না, ডাউল লাগবে না তো তরকারিতে ঝোল বেশি লাগবে, যারে কয় একা ডুমো দেওয়া লাগবে। তো এখানে আমি তারপরে মশলাটা কষানোর পরে এই যে দিয়ে দিছি ডিম। আর ডিম দেওয়ার পরে দেখেন উপরে ফেনা হয়ে গেছে, এর জন্য একটু লবণ দিছি, কারণ লবণ কম হয়েছে, দরকার হলে ওই যে নুন ছাড়া রান্দাই যারে কয়। তারপরে আমি তরকারিটা নামাই যে ডাউলের বড়া ভাজতেছি, আর ভাবছিলাম তরকারির ভিতর ডাউলের বড়া দিব, পরে আর দেই নাই, যে বললাম যে এমনি খাবো থাক, ডাইলের বড়া তরকারিতে দেওয়া লাগবে না। তা আমি যেহেতু বিকালবেলা রান্না বাড়া করি, রান্না বাড়া শেষে মা ছেলে দুজনে বাহিরে বের হইছি। অনেকদিন ধরে ফুচকা খাওয়া হয় না, এর জন্য বের হইছি। তাই বাহিরে যায় দেখতেছি ফুচকার দোকানে সেরকম একটা ভিড়ও নাই। তাই যে মা ছেলে ফুট করে খায়া বাসায় চলে আইছি। তাই আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।